আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দিনী ভাই বোন, আসুন আজ আমরা এই ভিডিওর মাধ্যমে iftar করার দোয়াটি সঠিকভাবে খুবই সুন্দরভাবে অল্প সময়ে মুখস্থ করে নেওয়ার চেষ্টা করি। আমি প্রত্যেক শব্দ কয়েকবার করে উচ্চারণ করব, যাতে করে আরবির যে সঠিক উচ্চারণ সেই উচ্চারণটি সঠিকভাবে উচ্চারিত হয়। তো আমার সাথে সাথে প্রত্যেক শব্দ উচ্চারণ করবেন। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি। তো প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে আমার সাথে সাথে পড়ুন, আল্লাহুম্মা লাকা সুমতু। পড়ুন, আল্লাহুম্মা লাকা সুমতু। আরেকবার পড়ুন, আল্লাহুম্মা লাকা সুমতু। তারপরে পড়ুন ওয়ালা রিজকিকা। পড়ুন ওয়ালা রিজকিকা। আরেকবার পড়ুন ওয়ালা রিজকিকা। শুরু থেকে পড়ুন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়ালা রিজকিকা। তারপর পড়ুন আফতারতু। পড়ুন আফতারতু। ব্যাস, সম্পূর্ণ হয়ে গেল। এবার চলুন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ একবার পড়ি। আমার সাথে সাথে পড়ুন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আরেকবার পড়ছি, শুনুন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। ব্যাস, এটাই হচ্ছে iftar করার দোয়া। তো প্রিয় দর্শক, আশা করছি আপনারা এই দোয়াটি খুবই সুন্দরভাবে মুখস্থ করে নিতে পারছেন। আপনারা যদি একবারে না মুখস্থ হয়, কয়েকবার ভিডিওটি দেখুন, অবশ্যই আপনি এই দোয়াটি খুবই সুন্দরভাবে মুখস্থ করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত ছিল। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।